রামু গোয়ালের ছেলেটি ম্যাথে 21 পেয়েছে মোটে। পাবে না কেন, সারাদিন তো থাকেই মাঠে ঘাটে। আমার ছেলে ম্যাথে লেটার, মাধ্যমিকে স্টার, বেঙ্গলিতে যদিও weak, but I don't care. আমার ছেলে কর্পোরেটে জার্মানিতে আছে। রামুর ছেলে পাড়ার মোড়ে দই মিষ্টি বেচে। বৌমা আছেন আইটিতে, ব্যস্ত ভীষণ ছেলে, ফোনে কিন্তু খোঁজ নেয় উইকেন্ড হলে। রামু ওর নাতির সাথে রোজ বিকেলে ঘোরে, আমাদের নাতনিটিকেও ভীষণ মনে পড়ে। আজ নভেম্বরের 16 তারিখ, চোখের কোণে জল, একলা ঘরে বুড়ো বুড়ির স্মৃতিটুকুই সম্বল। দরজায় কে নাড়ছ কড়া, এত রাতে কে এলে? তাকিয়ে দেখি মিষ্টি হাতে এসেছে রামুর ছেলে। সে ছেলে কয়, মেসোমশাই, আজ নভেম্বরের 16, আপনাদের বিবাহের অর্ধশত হলো। ঘুমহীন চোখে ভাবছি বসে, সফল ছেলে কার? রামুর 21 পাওয়া ছেলে নাকি আমার জুয়েল স্টার?